চিকেন চাপ কতটা সহজভাবে বানানো যায় দেখে নিন। একদম রেস্টুরেন্টের মতো স্বাদ পেতে এভাবে রান্না করুন। প্রথমে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিয়েছি জয়ত্রী এবং কিছু এলাচ। এরপর ড্রাই হয়ে আসলে নামিয়ে নিয়ে একটি পাটাতে বেটে নিতে হবে, একদম মিহি করে বেটে নিতে হবে। এরপর কড়াইয়ে একটি তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি করে রাখা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিতে হবে। এটা বেরেস্তা তৈরি করব, পুড়ে যাতে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো ভালো করে নেড়ে নিচ্ছি বেরেস্তাটা। তো বেরেস্তাটা প্রায় হয়ে এসেছে। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে বসিয়ে দিয়েছি কাজু বাদাম। এর ভিতরে দিয়ে দিব কিছু পোস্ত দানা। কিছুক্ষণ যাবৎ ভেজে নিতে হবে। ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব বেরেস্তা। তো বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। বেরেস্তাগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে একটু জল দিয়ে দিচ্ছি। এরপর এটা ঠান্ডা করে ব্লেন্ড করে নিতে হবে। তো এরপর আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। তো ব্লেন্ড করে এখানে আবার কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে দিয়ে দিয়েছি তেলের মধ্যে দুটো লং আর দারুচিনি। এরপর দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। ঝাল কেমন খাবে তার উপর নির্ভর করে। এরপর দিয়ে দিয়েছি টক দই। দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। এরপর সেই বাদাম, পোস্তদানা আর বেরেস্তা ব্লেন্ড করে রাখা সেটা দিয়ে দিলাম। দিয়ে এরপর ভালোভাবে কষিয়ে নিতে হবে। তেলটা উপরের দিকে চলে আসলে আমি এখন চিকেনটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। চিকেনটা মেখে রেখেছিলাম আদা রসুনের পেস্ট, কাঁচামরিচের পেস্ট, এরপর টক দই আর স্বাদমতো লবণ দিয়ে আমি অনেকক্ষণ যাবৎ মেখে রেখেছিলাম ম্যারিনেট করে। এরপর আমি এটা মাংসে ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলার মধ্যে দিয়ে। তো এই যে এদিকে তেলটা উপরের দিকে চলে আসলে আরও বেশ কিছুক্ষণ যাবৎ আমি কষাবো। চুলার আঁচটা লো ফ্লেমে দিয়ে অনেকক্ষণ যাবৎ কষাতে থাকবো। চিকেনটা যতক্ষণ পর্যন্ত কুক না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি রান্না করতে থাকবো। যেহেতু ঝোলটা খুব গ্রেভি হবে আমি আর এক্সট্রা জল ইউজ করলাম না। তো আমার রান্না প্রায় শেষ। আমি এখন ডেকোরেশন করে নিচ্ছি। খেতে তো খুবই দারুণ হয়েছে, আপনারা সবাই বাসায় ট্রাই করে দেখবেন। ফ্লেভারটাও দারুণ এসেছে, খেতে একদম রেস্টুরেন্ট থেকে কোনো অংশে কম না। তো দেখে নিলেন খুব সহজে চিকেন চাপ বাড়িতে কিভাবে রান্না করা যায়। অবশ্যই সবার একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি সবার ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ।